আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেসিক্যালি আজকে একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটি করা। আশা করছি ভিডিওটি সবার উপকারে আসবে এবং সচেতনতা বৃদ্ধি পাবে। তো আমি আশা করব ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আগামীকাল আমি ফেসবুক নিউজ ফিড স্ক্রল করতে করতে আমার একটা বিষয় সামনে আসে। আমি এখন সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। ইউনিসেফ নারী ও স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ আমেরিকার লন্ডন অর্থায়নে পরিচালিত কুড়ি বছর মেয়াদী জাতীয় পর্যায়ে একটি সরকারি বেসরকারি উন্নয়ন সংস্থা, যা দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা ও পথশিশু শিক্ষা প্রকল্প, পুষ্টি প্রতিবন্ধী মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা, ফ্যামিলি প্ল্যানিং ও টিকাদান কর্মসূচি এবং নারী দক্ষতায় পরিবার পরিকল্পনা এবং মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রম ও মেটারনিটি ক্লিনিক পরিচালনার লক্ষ্যে কিছু সংখ্যক পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। নিয়ম নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের ছবি, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, সচল মোবাইল নাম্বার সহ দরখাস্ত, সিভি শুধুমাত্র মেইলের মাধ্যমে প্রদান করা হবে। নিচে মেইলের অ্যাড্রেসটাও দেওয়া আছে, ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে। সাক্ষাৎকার প্রশিক্ষণ নিজ জেলায় অনুষ্ঠিত হবে এবং কর্মস্থল নিজ এলাকার ইউনিয়ন, উপজেলা, জেলার মধ্যে রাখা হবে। নিয়োগপ্রাপ্তদের মোটরসাইকেল, বাইসাইকেল, ল্যাপটপ, মেডিকেল সরঞ্জাম ও টিডি টিএডিএ প্রদান করা হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার সুযোগ থাকবে ও উপজাতীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কুড়ি বছর চাকরি মেয়াদ শেষে সম্মানসূচক পেনশন ব্যবস্থা থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলা হতে সকল বাংলাদেশি নাগরিক আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার সহ দরখাস্ত অথবা সিভি শুধুমাত্র নিচের মেইলে পাঠাতে হবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যে মনোযোগ দিয়ে যে শুনেন তাহলে বুঝতে পারছেন যে বিষয়টা কিন্তু অনেক লোভনীয় একটি ছিল এবং এখানে স্যালারি উল্লেখ ছিল পঁয়ত্রিশ হাজার প্লাস এই জবের জন্য। তো বিষয়টা দেখে আমিও আগ্রহ প্রকাশ করি। আমি মেইলে আমার ডকুমেন্টসগুলো মেইল করি আর কি কালকেই। তো আমাকে আজকে সকালে একটা নাম্বার থেকে ফোন করা হয়েছে। ফোন করে বল বলছে যে হুজাইফা বলছেন? জি বলছি। তো আমি আপনি এরকম মেইল করেছিলেন, তো কনগ্রাচুলেশন আপনাকে, আপনি আমাদের এই পদের জন্য সিলেক্ট হয়েছেন। আমাকে অভিনন্দন জানালো। দেন আবার আরও ডিটেলস শুনলো, আমি কোথায় থাকি, বর্তমানে কি করছি, কোথায় পড়াশোনা করছি। তো আমি বললাম যে আমি পড়াশোনার পারপাসে ঢাকাতে থাকা হয় এবং আমার দেশের বাড়ি সাতক্ষীরা জেলা, শ্যামনগর উপজেলা। তো আমাকে জিজ্ঞেস করলো যে এটা তো মেইনলি নিজস্ব উপজেলায় মানে জব করার জন্য আমাদের সার্কুলারটি ছিল, তো আপনি যেহেতু মহাখালী থাকতে চান, আপনি কোথায় জব করতে চান? তো আমি বলছি যে আমি যেহেতু পড়াশোনার পারপাসে মহাখালী বর্তমানে আছি, তো মহাখালী হলে আমার ভালো হয়। তখন উনি বলে যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা আপনাকে মহাখালী পোস্টিং দিতে পারবো, মহাখালী থেকে আপনি কাজ করতে পারবেন। তো তখনই বিষয়টা আমার কাছে খটকা লাগে যে এত সহজেই হয়ে গেল। আর মেইন কথা হচ্ছে যে উনি আমাকে যে নাম্বারে ফোন করেছে এটা কোনো অফিসিয়াল নাম্বার ছিল না, এটা ছিল একটা পার্সোনাল ফোন নাম্বার। আমি ভিডিওর কমেন্ট বক্সে সব কিছু শেয়ার করব যে নিয়োগ বিজ্ঞপ্তি, তাদের ফেসবুক পেজ এবং যে অফারটি দেওয়া হয়েছিল সব কিছু আমি ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করবো, আপনারা চেক করে নেবেন। তো আমাকে বলা হলো যে আমি এই সুযোগ সুবিধা পাবো, আমাকে বাইক দেওয়া হবে, ল্যাপটপ দেওয়া হবে এবং আমি আমার ইচ্ছা সুবিধা অনুযায়ী যে কোনো উপজেলাতে আমি কাজ করতে পারবো। তো আমাকে জিজ্ঞেস করছে আপনি কি আগ্রহী? আপনি যদি আগ্রহী থাকেন তাহলে আপনি যদি এস বলেন তাহলে আপনার জন্য আমরা ডকুমেন্টস রেডি করব, কালকের মধ্যে আপনাকে অফার লেটার পাঠানো হবে এবং ল্যাপটপের জন্য ল্যাপটপও পাঠানো হবে আর কি। অফার লেটার ল্যাপটপ কালকে আমাকে পাঠিয়ে দেবে এমনটা আমাকে জানানো হয়েছে। আমি যদি এস বলি তাহলে হয়ে যাবে। তো আমি বললাম যে ইউনিসেফ একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, একটা নাম করা একটা সংস্থা, তো এটার জব প্রসেসিং এতই সহজ, ইন্টারভিউ না কিছু না, আপনার এমনিতেই নিয়োগ দিয়ে দিবেন। দেন ও আরেকটা কথা এখানে বলছে যে আমি এক একলা পয়লা মে থেকে পনেরো দিনের একটা ট্রেনিং হবে আগারগাঁও যে ইউনিসেফের অফিসে, হেড অফিসে পনেরো দিনের ট্রেনিং হবে এবং ট্রেনিং পারপাসে পনেরো দিনে আমাকে প্রত্যেক দিন পাঁচশো তিরিশ টাকা করে ভাতা দেওয়া হবে। এবং এমনটাও আমাকে জানানো হয়েছে যে আমরা একজন একশো বিশ জন নিব, তার মধ্যে আপনার সিরিয়াল নাম্বার সাতাশ, ছিয়াশি জন সিলেক্ট করা হয়েছে, আপনার সাতাশ। আপনি যদি এখন এস বলেন তাহলে আপনারটাও আমরা কনফার্ম করব। তো তখন আমি যখন এগুলো বললাম তখন উনি আমি বললাম যে এখন আমার কী করা লাগবে? তখন উনি বললো যে এখন আপনাকে আপনার পুলিশ ভেরিফিকেশন যাবে আপনার এলাকায় এবং আপনাকে যে ল্যাপটপ দেওয়া হবে এবং কিছু পার আনুষঙ্গিক খরচের জন্য আপনাকে এখনই পঁচিশশো আশি টাকা বিকাশ করতে হবে। তখন আমি বুঝছি যে বিষয়টা আসলে ফ্রড। আমার প্রথমে খটকা লাগছে যখনই উনি আমাকে বলছে যে হ্যাঁ আপনার সুবিধা মতোই আপনার সেই উপজেলাতে দেওয়া হবে, তখনই বিষয়টি বুঝছি যে এটা ফ্রড। তো আমি যখন তার সাথে তর্কাতর্কি শুরু করি, এক পর্যায়ে তিনি আমার কাছে স্ল্যাংস ইউজ করে ফোনটা কেটে দেয়। তো আসলে আপনাদের মাঝে বিষয়টি শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক সময় ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল সাইটে এরকম লোভনীয় অফার দেখতে পাই যে চাকরি দিব, চাকরি দেওয়ার নাম করে টাকা হাতিয়ে নেয়, অনেক ধরনের অফার দেয়, অফিসে ডাকে ইন্টারভিউয়ের জন্য, পরবর্তীতে দেখা যায় যে কাছে যা থাকে সব কিছু নিয়ে নেয়। এরকম ঘটনা আমরা প্রায়শই দেখতে পাই। তো বিষয়টি সবার মাঝে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সবাই সচেতন হবেন যে ক্ষুধা লাগছে বলেই যে আমরা লোহায় কামড় দেবো ব্যাপারটা এমন না। আমাদের খোঁজখবর নিতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা ভুল। এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই একটু বুঝে শুনে কাজ করবেন, এই কামনা করি। সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।